দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচনের সময়সূচি এখন চূড়ান্ত। ফেব্রুয়ারি মাসের রমজান শুরুর আগে অনুষ্ঠিত হবে বহুল আলোচিত এ ভোট। নির্বাচনকে ঘিরে ইতিমধ্যে তৈরি হয়েছে রাজনৈতিক উত্তাপ, জেগে উঠেছে আশা, আবার ঘনিয়ে আসছে অনিশ্চয়তার মেঘ। বিস্তারিত থাকছে রবিউল ইসলামের প্রতিবেদনায়।
এই নির্বাচন হবে এক নতুন কাঠামোই, জুলাই ডিক্লারেশনের আওতায়। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দিয়েছে, এটি হবে উৎসবের মতো শান্তিপূর্ণ, ন্যায্য ও স্বচ্ছ নির্বাচন। তার নির্দেশে গত ছয় আগস্ট নির্বাচন কমিশনকে চিঠি পাঠানো হয়েছে পূর্ণ প্রস্তুতির নির্দেশ দিয়ে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতোমধ্যে এই সময়সূচিকে স্বাগত জানিয়ে বলেছেন, এটি গণতন্ত্র পুনর্গঠনের একটি সুযোগ। তবে তিনি স্পষ্ট করে দিয়েছেন, সমস্ত রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ করতে হবে, নতুবা নির্বাচন আবারও প্রশ্নবিদ্ধ হবে। জামায়াত এখনও সরাসরি কিছু বলেনি, তবে তাদের আগের দাবিগুলোর মধ্যে রয়েছে জাতীয় রূপান্তর, ভোট প্রক্রিয়া সংস্কার এবং জুলাই ডিক্লারেশনের আইনি স্বীকৃতি। পর্যবেক্ষকদের মতে, তারা এখনও রাজনৈতিক মাটি পরখ করছে। নব্য রাজনৈতিক দল ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি বলছে, সংবিধান ও প্রশাসনিক সংস্কার ছাড়া তারা নির্বাচনে যাবে না। তারা যুক্তরাষ্ট্র মডেলের নির্বাচনী কাঠামো এবং রাজনৈতিক ভারসাম্য চায়। তবে আলোচনায় ফিরলে গুরুত্বপূর্ণ শক্তিতে পরিণত হতে পারে এই নবীন দলটি। ইউনূস সরকার চালু করেছে জুলাইডিক্লারেশন, যার মাধ্যমে গঠিত হয়েছে নির্বাচন সংবিধান সহায়তা কমিশন, ন্যাশনাল কনস্টিটিউশন কাউন্সিল। এর পাশাপাশি তরুণ ভোটার ও প্রবাসীদের ভোটাধিকার সুরক্ষায় জোর পদক্ষেপ নেওয়া হয়েছে। নির্বাচন কমিশন নিজেও নতুন আঙ্গিকে সংস্কার করে জনগণের আস্থা ফিরিয়ে আনার চেষ্টা করছে। আন্তর্জাতিক সম্প্রদায় এখনও পুরোপুরি সন্তুষ্ট নয়। দু হাজার চব্বিশ সালের আন্দোলন ও দমন পীড়নের পরিপ্রেক্ষিতে মানবাধিকার সংস্থাগুলো উদ্বেগ প্রকাশ করেছে। বিশেষ করে আওয়ামী লীগের নিষিদ্ধ অবস্থান এবং তাদের ফের রাজনৈতিক প্রক্রিয়ায় ফেরার চাপে নতুন করে অস্থিরতার সম্ভাবনা জেগেছে।
বিশ্লেষকদের মতে বিএনপির অংশগ্রহণ নির্বাচনকে গ্রহণযোগ্যতা দিতে পারে, জামাত ও এনসিপি যদি যুক্ত হয় কাঠামোগত রূপান্তর সম্ভব। তবে কোনো পক্ষ যদি বর্জন করে নির্বাচন ফের বিতর্কে জড়াতে পারে। নির্বাচন কমিশনের এক কর্মকর্তা বলেন, আমরা চাই একসাথে সবাই আসুক, ভিন্ন মত থাকুক, কিন্তু ভোটটা হোক সবার। বাংলাদেশ গণতন্ত্র আজ এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। নির্বাচন শুধু ভোটের আয়োজন নয়, এটি হতে পারে নতুন যাত্রার সূচনা। তবে এজন্য চাই সাহসী নেতৃত্ব, বিশ্বাসযোগ্য সংলাপ এবং সব পক্ষের আন্তরিক অংশগ্রহণ। হোক এই নির্বাচন সত্যিকারের গণতন্ত্রের উৎসব। Search B D News, Mahbub Saikat.